মাত্র ২৫,৭০০ টাকায় 4টে সিলিং ফ্যান ও 10টা এলইডি লাইট চালান। Ceiling fan, smart TV, set top box. পাশের ঘরে দেখুন সিলিং ফ্যান, সাথে মোবাইল চার্জিং হচ্ছে এবং দুটো দেখুন এলইডি বাল্ব, এবং আরও পাশের ঘরে সিলিং ফ্যান ও এলইডি বাল্ব দুটো, এ ঘরেও মোবাইল চার্জ হচ্ছে। এছাড়াও দেখুন আমার প্রিন্টার, কম্পিউটার সেট এবং পাশের আরেকটি ঘরে দেখুন একটি এলইডি লাইট জ্বলছে। ফ্যানটি বিশেষ অসুবিধার কারণে চালানো হচ্ছে না। তো এত কিছু আমি চালাচ্ছি এই সোলার সিস্টেম থেকে। এই ভিডিও থেকে আমরা জানবো 4টে সিলিং ফ্যান, 10টা এলইডি লাইট, এছাড়াও আমার smart TV, computer set up box, printer, এই সমস্ত কিছু চালাতে আমি কত ওয়াটের সোলার প্যানেল ইউজ করেছি, তার কোনগুলো ইউজ করেছি, খরচ কেমন হয়েছে, সমস্ত কিছু আমি আপনাদের জানাবো। দেখুন এখানে রয়েছে 165 ওয়াটের দুটো সোলার প্যানেল, টোটাল 330 ওয়াটের সোলার প্যানেল রয়েছে। প্রথম সোলার প্যানেলের প্লাস তার, দ্বিতীয় সোলার প্যানেলের মাইনাস তার সংযোগ করেছি এবং প্রথম প্যানেলের মাইনাস তার ও দ্বিতীয় প্যানেলের প্লাস তারকে আমি নিচে নিয়ে গেছি, অর্থাৎ একত্রে করে আমি আমার ঘরের ভিতরে নিয়ে গেছি। এবার আপনারা খুব ভালো করে খেয়াল করে দেখুন, দেখুন লাল ও কালো দুটো তার দেখুন এসে এই পাইপটার ভিতরে ঢুকে পড়ছে এবং এই পাইপটা দেখুন ঘরের ভিতরে প্রবেশ করেছে। তো আপনারা উপরে সোলার প্যানেলের কানেকশনটা দেখলেন, এটা সিরিজ কানেকশনে যুক্ত করা রয়েছে। এবার আমরা যাব নিচে সোলার প্যানেলে কিভাবে সংযোগ করা হয়েছে সেটা দেখার জন্য। এটি করার আগে আমি বাড়ির মেন সুইচ অফ করে রাখছি এবং আমি কি কি লোড চালাই সমস্ত কিছু আমি আপনাদের স্টেপ বাই স্টেপ দেখাবো। তো চলুন এবার ঘরের ভিতরে দেখা যাক। দেখুন এই কেচিংয়ের ভিতর দিয়ে আমি সোলারের তার দুটোকে এর মধ্য দিয়ে প্রবেশ করিয়ে নিয়ে এসেছি। যেহেতু আমার ওয়্যারিং করা আছে তাই তারটা আপনাকে দেখাতে পারছি না গো। আপনাদের বলছি এই কেচিংয়ের ভিতর দিয়ে আমার তারগুলোকে খুব সুন্দর করে সেটিং করে নিয়ে যাওয়া আসা হয়েছে। আমি এখানে ইউজ করেছি 4 স্কোয়ার mm এর মাইক্রোটেক কোম্পানির নাম্বার 1-এর সোলার তার। তো আপনারা ভালো কোয়ালিটির তার ইউজ করবেন। এই তারটি এই কেচিংয়ের ভিতর দিয়ে আস্তে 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 আমার নিচে নেমে এসছে। তো এবার চলুন আমরা নিচে কিভাবে আছে এটা আপনাকে যতটা সম্ভব দেখাচ্ছি। দেখুন এই দিকে দেখুন এই বোর্ডের পাশ দিয়ে এখানে দেখুন দেখা যাচ্ছে লাল ও কালো তার। এই লাল ও কালো তার MC4 connector দিয়ে বাইপাস হয়ে তারপরে এটা নিচে দেখুন নেমে এসছে। MC4 connector থেকে 4 স্কোয়ার এম এর লাল ও কালো এই তার দুটো এসে আমার ডাইরেক্ট সংযোগ হয়েছে স্মার্ট এন্ড কোম্পানির 30 অ্যাম্পিয়ারের এই চার্জ কন্ট্রোলারে। খুব ভালো মানের একটা চার্জ কন্ট্রোলার। এখানে পিভি প্লাস ও পিভি মাইনাসের সঙ্গে লাল ও কালো তার সংযোগ করা হয়েছে। এটা কনভার্ট হয়ে 12 ভোল্টে কনভার্ট হয়ে 10 স্কোয়ার এমএম এর তার দিয়ে এটা আমার চলে আসছে দেখুন ব্যাটারি। তো ব্যাটারির লাল অর্থাৎ প্লাস টার্মিনালের সঙ্গে লাল তার ও মাইনাস টার্মিনালের সঙ্গে আমি কালো তার লাগিয়েছি। এর সঙ্গে আরও দুটি করে তার লাগানো আছে। দেখুন এই যে সরু দুটো তার রয়েছে, এটা আমি ডিসি আউটপুট হিসেবে এখান থেকে ডাইরেক্ট ডিসি আউটপুট নিচ্ছি ও এটাকে সার্কিট ব্রেকার হিসেবে আমি এই PWM charge কন্ট্রোলারটি ইউজ করছি। সাইডে দেখুন ঘড়ি চার্জ হচ্ছে, ঘড়িতে স্মার্ট ওয়াচ, এটা অলরেডি চার্জ হয়ে গেছে। ও এর পাশে দেখুন এই যে মোটা মোটা দুটো তার দেখছেন, কালো ও লাল তার, এটা হচ্ছে 16 স্কোয়ার এমএম এর তার। এ দুটি আমার ইনভার্টারে সংযোগ করা হয়েছে ডাইরেক্ট ব্যাটারি থেকে। আমি ইনভার্টার ইউজ করেছি মাইক্রোটেক কোম্পানিরই ইনভার্টার। দীর্ঘ 7 বছর ধরে এই ইনভার্টারটা আমাকে সার্ভিস দিচ্ছে, এখনও পর্যন্ত কোনো সমস্যা হয়নি। এই চার্জ কন্ট্রোলারই খুবই ভালো, এখনও পর্যন্ত সামান্যতম সমস্যা হয়নি এবং আমি কোনো কিছুই চেঞ্জ করিনি, শুধুমাত্র আমি ব্যাটারিটা চেঞ্জ করেছি। আর সবথেকে ভালো ব্যাপার হচ্ছে এই চার্জ কন্ট্রোলারের সমস্ত কিছু আপনি ম্যানুয়ালভাবে সমস্ত কিছু সেটিং করতে পারবেন। সেই সেটিং করার সমস্ত সুযোগ সুবিধা আপনার এখানে দেওয়া রয়েছে। তো এবার আসা যাক আমি এই MC4 কানেক্টারটা কেন ইউজ করেছি। এই MC4 কানেক্টরটা আমি ইউজ করেছি একটা কারণে, অর্থাৎ আমার যখন প্রয়োজন মনে হচ্ছে যে সোলারের থেকে আমার চার্জ কন্ট্রোলারের কানেকশন বিচ্ছিন্ন করার প্রয়োজন, তখন আমি এটা করতে পারি। বা বিদ্যুৎ চমকাচ্ছে বা দুর্যোগপূর্ণ আবহাওয়া, তখনই এটা আমি বন্ধ করে রেখে, অর্থাৎ আমার বিভিন্ন রকমের যে সোলারের ইকুইপমেন্ট ও জিনিসপত্রগুলো রয়েছে সেগুলো ক্ষতির হাত থেকে নিরাপত্তার জন্য এটা ইউজ করা হয়েছে। এছাড়াও আপনারা এটা সুইচ হিসেবে ব্যবহার করতে পারেন। এবার আসা যাক আমার ডিসি। দেখুন ডিসি তার এই সার্কিট ব্রেকারের মাধ্যম দিয়ে ডাইরেক্ট কেচিংয়ের ভিতরে প্রবেশ করানো হয়েছে ও ওখান দিয়ে দেখুন এই কেচিংয়ের ভিতর দিয়ে সমস্ত ডিসি লোড বা এসি লোড, ডিসি, আমি এখন মূলত ডিসি লোডের কথা বলছি, ডিসি লোডগুলো চলছে ও এসি লোডের আমার ইনভার্টার থেকে কানেকশন আমি সংযোগ বিচ্ছিন্ন করার জন্য একটা সুইচ ইউজ করেছি। ও আপনারা সকলেই জানেন যে ইনভার্টারের জন্য একটা তার দিলেই হয়, তো একটা সরু তার দেওয়া রয়েছে 1.5 স্কোয়ার এমএম এর তার। ও এটার মাধ্যমে আমার বাড়িতে যেখানে যেখানে ইনভার্টারের সংযোগগুলো করে রেখেছি, যেমন এই স্মার্ট টিভিটা আমার ইনভার্টার থেকে চলছে, প্রিন্টার কম্পিউটার ইনভার্টার থেকে চালানো হয়। তাছাড়া আমার বাড়িতে যত কিছু আছে সমস্ত কিছু মোটামুটি ইনভার্টার থেকে চালানো হয়। বাড়ির যে একটা পাম্প রয়েছে জলের পাম্প, ওটা ও ফ্রিজটা বাদে।
আর আমি ব্যাটারি ইউজ করেছি 40 অ্যাম্পারের স্মার্ট অ্যান্ড কোম্পানিরই টিউবলার ব্যাটারি, টলার টিউবলার ব্যাটারি। এর আগে আমি আগের ভিডিওতে হয়তো আপনারা দেখতে পাবেন, এর আগে আমি ব্যাটারি ইউজ করেছিলাম একটা 100 অ্যাম্পিয়ারের ব্যাটারি, সেটা দীর্ঘদিন চলার কারণে নষ্ট হয়ে গিয়েছিলো। সেটার পরিবর্তে আমি একটা 40 অ্যাম্পিয়ারের স্মার্ট অ্যান্ড কোম্পানির ব্যাটারি ইউজ করেছি। আপনারা চাইলে ব্যাটারিটা একটু বড় নিতে পারেন, কেননা ছোটো ব্যাটারিতে রাত্রিবেলা ব্যাকআপটা এতগুলো জিনিস একসঙ্গে চালালে ব্যাকআপ কখনোই পাওয়া সম্ভব হবে না। কিন্তু দিনের বেলায় সূর্যের আলো ভালো থাকলে সমস্ত কিছু আপনারা সোলার থেকে খুব সহজে স্বাচ্ছন্দ্যভাবে চালাতে পারবেন।
এখানে একটা সিলিং ফ্যান চলছে, একটা টিউব লাইট, একটা এলইডি লাইট, স্মার্ট টিভি, এখানে সেট টপ বক্স, এগুলো প্রিন্টার চলছে না। পাশের ঘরে দেখুন লাইট চলছে, ফ্যানটা চলছে না। ও এখানে দেখুন ফ্যান, লাইট ও এখানেও লাইট, অর্থাৎ প্রত্যেকটা ঘরে আমি দুটো করে লাইট ইউজ করেছি ও একটি করে ফ্যান ইউজ করেছি। দেখুন ফ্যান চলছে। তো আমি বাড়িতে টোটাল ইউজ করেছি 4টে সিলিং ফ্যান, 10টা এলইডি লাইট, কেননা বাথরুমে রয়েছে একটি লাইট ও আমার রান্নাঘরে একটি লাইট রয়েছে, অর্থাৎ 10টা লাইট এবং 4টে সিলিং ফ্যান। এই সমস্ত কিছু আমার চলছে এবং এটা যে এখান থেকে চলছে এবার আওয়াজ থেকেই বুঝতে পারবেন। দেখুন মেশিনটা চলছে, একটা আওয়াজ আসছে দেখুন মেশিনের। এবং এখান থেকে দেখুন বাতাসের কত স্পিড, অর্থাৎ ইনভার্টারটা যে চলছে এটা আপনারা এই বাতাস থেকে সহজেই বুঝতে পারবেন যে ইনভার্টারটা চলছে। তো এখানে কোনো কিছু লুকানোর কোনো বিষয় নেই, আপনারা আওয়াজ থেকে পাচ্ছেন বা বুঝতে পারছেন। সমস্ত কিছু আমার ইনভার্টার থেকে চলছে এবং আমার মেন সুইচ তো আপনারা দেখেছেন অফই রয়েছে।
তো চলুন এবার দেখা যাক পুরো সেট আপটা করতে আমাদের টোটাল কত টাকা খরচ হয়েছে সেটি। তো এবারে আমরা এই টোটাল সিস্টেমটি করতে আমার টোটাল কত টাকা খরচ হয়েছে সেই বিষয়টি একটু সুন্দর করে বুঝে নেব। আজকে মার্চ মাসের 12 তারিখ, আজকের ডেটে আমি টোটাল কোন জিনিসের কেমন কী খরচ বা দাম সেইটা তুলে ধরছি আপনাদের সামনে। দেখুন আমরা সোলার প্যানেল ব্যবহার করেছি 165 ওয়াটের দুটো সোলার প্যানেল। টোটাল আমার ওয়াট হয়েছে 330 ওয়াট এবং এই দুটোর দাম আমার পড়েছে 10,200 টাকা, অর্থাৎ এক একটা প্যানেলের দাম পড়েছে 5,100 টাকা করে। আমি 30 অ্যাম্পিয়ারের MPPT solar charge controller use করেছি, এটা স্মার্ট অ্যান্ড কোম্পানির চার্জ কন্ট্রোলার। এটা বর্তমানে আজকের দাম রয়েছে 4000 টাকা। ব্যাটারি আমি ব্যবহার করেছি স্মার্ট অ্যান্ড কোম্পানির 40 অ্যাম্পিয়ারের ব্যাটারি, এটার দাম নিয়েছে 6000 টাকা।
সোলারের যে তারটা ইউজ করেছি এটা হচ্ছে 4 স্কোয়ার mm এর তার। এটা আমি মাইক্রোটেক কোম্পানির ইউজ করেছিলাম, এটা দাম পড়েছে 1500 টাকা। আর ইনভার্টারটার মাইক্রোটেক কোম্পানির ইনভার্টার ইউজ করা হয়েছে, এটার দাম পড়েছে 4000 টাকা। অর্থাৎ এই solar panel, charge controller, battery, তার এবং ইনভার্টার, এই টোটাল খরচ আমার আসছে 25,700 টাকা। অর্থাৎ এর সঙ্গে যদি আপনি আরও কিছু জিনিস অ্যাড করতে পারেন, যেমন MC4 connector add করতে পারেন বা আরও যদি কোনো কিছু আপনার প্রয়োজন হয় সেগুলো অ্যাড করতে পারেন, তাহলে দাম কিছু বাড়বে। বা এই রকম করেও আপনারা সেট আপ করতে পারেন। এটা করলেও আপনারা সমস্ত কিছু চালাতে পারবেন। অর্থাৎ 25,700 থেকে শুরু করে আপনারা 25 থেকে 30 হাজারের ভিতরে খুব সহজেই আপনারা এই 4টে সিলিং ফ্যান এবং 10টা এলইডি লাইট খুব সহজেই চালাতে পারেন, সাথে স্মার্ট টিভি তো থাকছেই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের শেয়ার করবেন। আর আপনারা এর পরবর্তীতে কোন টপিকের উপরে ভিডিও চাইছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এর মধ্যে যদি কোনো কিছু আপনাদের আরও কিছু জানার থাকে সেটা অবশ্যই জানাবেন। বন্ধুদের শেয়ার করে এই ভিডিওটি তাদেরও দেখার সুযোগ করে দেবেন, যাতে এই সামনের দাবদাহ গরমের হাত থেকে তারাও নিস্তারের কোনো একটা রাস্তা বার করতে পারে। ভালো থাকবেন, thank you.